আজকে আপনাদের সাথে একটা অবিশ্বাস্য প্রোডাক্ট নিয়ে কথা বলবো। ধরেন আপনি একটা বডি ক্রিম কিনলেন, সেটা হাতে লাগালেন, হাতটা ফর্সা হয়ে গেছে, পায়ে লাগালেন, পাটাও ফর্সা হয়ে গেছে, কিন্তু ফুল বডিতে লাগানো কি আসলেই পসিবল? প্রতিদিন রাতে ঘুমানোর আগে ফুল বডিতে এই যে ক্রিম দেওয়া, এটা খুবই প্যারাদায়ক, তাই না? আর যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। একদিন ইউজ করলে পরের দিন আর মনে থাকবে না আপনাদের, এমনটাই হওয়ার কথা। আর যদি আমার মতো অলস হন তাহলে তো কোনো কথাই নেই। তাহলে কি উপায়, কি করে নিজেরা ফর্সা হবেন? তাহলে আমি আপনাদেরকে আজকে এমন একটা প্রোডাক্টের কথা দেখাবো। দেখেন আমি কি সুন্দর ফর্সা হয়ে গেছি। আমি এটা কিন্তু রেগুলার খাচ্ছি, এই জন্য আপনাদের সাথে রিভিউ শেয়ার করতেছি। অলরেডি এক প্যাকেট আমি খেয়ে তারপর এক মাস পর এখন রিভিউটা দিচ্ছি। এই যে সেই জুসটা যেটা নিয়ে এতক্ষণ আমি শুধু বকবক করছি, এই জুসটা এত মজার। বাসায় হচ্ছে এটা আমি 10 দিনও রাখতে পারি না, 30টা প্যাকেট থাকে 30 দিনে, কিন্তু 10 দিনে আমরা সবাই মিলে খেয়ে ফেলি, এত মজার। এই জুসটা কিন্তু গ্লোটা কোলাজেন প্লাসের আপডেট ভার্সন, আর এটা আমি নিয়েছি AA Corporation Sumi এই পেজ থেকে। পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু অথেন্টিকটা এই পেজেই পাবা। আর এটা সম্পর্কে আরেকটু ডিটেলস বলি, এটা কিন্তু 0% সুগার অ্যান্ড কোলেস্টেরল, যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবা। এটা কিন্তু মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত রিপেয়ার করে। অনেকের পায়ের নখের এখানে কালো দাগ থাকে, সেগুলোও কিন্তু চলে যায়। এখানে কিন্তু এক মাসের সাপ্লিমেন্ট দেওয়া, মানে 30টা প্যাকেট থাকবে। খাওয়ার নিয়ম ইজি, সকালে ঘুম থেকে উঠে আমি যেভাবে হচ্ছে পানি নিয়ে গুলিয়ে খেয়ে ফেলছি এভাবেই খেয়ে ফেলবেন। আর এটা আমি যে পেজ থেকে নিয়েছি পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সো এখনই ঝটপট করে সবাই অর্ডার করে ফেলুন।